হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা মাথা নষ্ট একটা কালেকশন দেখবো, জর্জেটের উপর কাজ করে দেখবো, জিগজ্যাগ কাজ করে দেখবো। প্রথমে একটা মনে আনকমন কালার দিয়ে শুরু করলাম।
মানে এত এত কালার আমরা এখানে দেখতে পাচ্ছি এবং খুবই আনকমন একটা কালেকশন, শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন।
হ্যাঁ, প্রথমে একটা আনকমন কালার দিয়ে শুরু করলাম, পিচ সবুজ কালার একটা কালার দিয়ে শুরু করলাম। আর বহরটা থাকতেছে ফুল 2.5 হাত বহর থাকতেছে।
একদম রিয়াল কালারটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখন কারেন্ট নাই, যেটা দেখবেন একদম অরিজিনাল একটা কালার দেখবেন।
হ্যাঁ, কারেন্ট লাইট কম, অরিজিনাল কালার যেটা সেটাই।
যারা নেবেন এই ভিডিওতে সবগুলো কালার, হ্যাঁ পুরোটাই সুতার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে এটা।
এটা কি পুরাটা ভাইয়া সুতার সিকোয়েন্সের কাজ, তাই না? সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর।
আর বহরটা থাকবে ফুল 2.5 হাত বহর থাকবে এটার ভিতর।
মানে শাড়ির বহরে ফুল 2.5 হাত বহর থাকছে, একদম শাড়ির বহরে থাকছে।
হ্যাঁ, ফুল শাড়ির বহর থাকতেছে।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালারটা পিঁয়াজ কালার, পিঁয়াজ কালার তো খুব চাহিদা, কারণ পিঁয়াজ কালার আমাদের এখানে আনতেই শেষ হয়ে যায়।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর।
পিঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন কালারটা আনকমন একটা কালার।
যার যেটা লাগবে
আর বহরটা থাকতেছে ফুল 2.5 হাত বহর থাকতেছে, ইন্ডিয়ান কালেকশন এটা। আর গজটা থেকে মাত্র 200 টাকা গজ থাকবে। এই ভিডিওতে দুইটা কালেকশন আছে, হ্যাঁ দুইটা কালেকশন আছে, দুইটাই আপনি 200 টাকা গজ থাকতেছে।
এই ভিডিওতে যা আছে সবই 200 কি 200 টাকা গজ। আচ্ছা, এখানে কিন্তু দুইটা কালেকশন রয়েছে এবং দুইটাই মাত্র 200 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা শাড়িতে লাগবে মাত্র 6 গজ, আর জামার ওড়না করে লাগবে 5 গজ লাগবে। এটা জামার ওড়না লাহেঙ্গা থেকে শুরু করে স্কার্ট থেকে শুরু করে, হ্যাঁ অ্যাশ কালার।
এই যে দেখেন, এটা কিন্তু অ্যাশ কালার। আমরা কালারগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, যেগুলো কালার দেখবেন। হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক ইউনিক এবং খুবই গর্জিয়াস,
এই যে এটা থাকতেছে ডিপ পেস্ট কালারের ভিতর থাকতেছে। এটা কালারগুলো একদম মাথা নষ্ট করা কালার। এখানে সাদা কালোও কিন্তু আছে, ভিডিও শেষে দেখাবো কালারগুলো। এই যে দেখেন এটা কিন্তু এই যে থাকতেছে, এটা কালোর ভিতর থাকতেছে।
অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে কালো কালারের মধ্যে থাকছে।
এই যে দেখেন, হ্যাঁ
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এবং এখানে অনেকগুলো কালার আছে, তাও কয়টা কালার হবে ভাইয়া? 10টার মতো হবে না?
হ্যাঁ এখানে 10-12টা কালার আছে।
10-12টা কালার হবে।
হ্যাঁ,
এবং যেটা দেখছেন একদম এই কালারটা কিন্তু আপনারা সেম সেম এটাই পাবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনারা যত ইচ্ছা কাপড় কিন্তু নিতে পারেন। এই যে এই কালারটা দেখেন, খুবই মেরুন কালার, অনেক সুন্দর একটা কালার।
মেরুন কালার থাকতেছে এটা।
প্রত্যেকটা কালার পেয়ে যাবেন।
কালার যেগুলো কালার দেখবেন সবগুলো কালারই সুন্দর।
হ্যাঁ, মানে এখানে কিন্তু লাল, সাদা, কালো সবই আছে
এটা থাকতেছে এই যে এটা রেড কালারের ভিতর থাকতেছে। এটা
দেখেন। এবং কাজের ডিজাইনটাই কিন্তু আলাদা। এটা জামা ওড়না করলে 5 গজ হলে হয়ে যাবে এবং শাড়ি করলে 6 গজ হলে হয়ে যাবে।
5 গজ লাগবে, হ্যাঁ জামার ওড়না 5 গজ লাগবে।
আপনারা যদি গাউন করেন সেক্ষেত্রে যে যেমন কাপড় দিবেন সেই রকমই কিন্তু লাগবে।
এই যে এটা দেখেন সাদা ভিতর থাকতেছে, এটা মাল্টি সুতা দিয়ে কাজ করে একদম পুরোটাই এটা কিন্তু।
এই যে এই সাদা কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে। এবং এখানে আরেকটা ডিজাইন আছে, সেটাও কিন্তু অনেক সুন্দর। এবং এটার বহর মনে হচ্ছে একটু বেশি, তাই না?
হ্যাঁ বড় বেশি, এটা চিকেন কারি কাজ করা এটা।
চিকেন কারি এটাও 200-তে দিয়ে দিচ্ছেন আজকে।
হ্যাঁ এটা 200-তে দিয়ে দেবো।
এটাও কিন্তু 200 টাকা গজে আজকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল ওভার দেখতে পাচ্ছেন চিকেন কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। আমি যদি নিচে থেকে আপনাদেরকে দেখাই, দেখেন অল ওভার থাকছে এরকম। যদি এই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা কালার আছে, 4টা কালার আছে। হ্যাঁ 4টা কালারই সুন্দর।
4টা কালার,
এটা চিকেন কারি কাজ করা, বহর থাকতেছে ফুল 3 হাত বহর থাকতেছে এটা।
পুরাটা জুড়ে কাজ করা,
আর পুরোটা জুড়ে কাজ করা থাকবে এটা, গোল্ডেন সুতা দিয়েও কাজ করা আছে মাঝে দেখেন।
কাজ করা, অনেক সুন্দর একটা কালেকশন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই কিন্তু 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এই সবগুলোই 200 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।